দেশের তিনটা ইম্পর্টেন্ট পজিশনকে একই ব্যক্তি কি করে দখল করবে?
অন্তর্বর্তীকালীন সরকারের সময় শেষ হয়ে গেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে অবৈধ।
দুর্নীতি আর বাংলাদেশ একটা অপরের পরিপূরক।
এদিকে অনেক দুর্নীতির দায় পড়ছে ডক্টর ইউনুসের উপর, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন তিনি, বাঁচার কোনো রাস্তা নেই। অন্যদিকে শেখ হাসিনার কপাল খুলে সেনাপ্রধানের নতুন একটি পরিকল্পনাতে।
ইউনূস সরকার একরকম সিদ্ধান্ত নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের পরামর্শে সীমান্ত খুলে দিয়েছে আরাকান আর্মির জন্য, যাতে আরাকান আর্মি অবাধে বাংলাদেশে আসা যাওয়া করতে পারে, ঘর সংসার করতে পারে, উৎসব করতে পারে এবং এখান থেকেই যুদ্ধ পরিচালনা করতে পারে।
কাশ্মীরের এই নৃশংস ঘটনায় মুখ খুলল বাংলাদেশ। প্রথমেই বলি, বাংলাদেশ যে স্টেটমেন্ট দিয়েছে তার সপক্ষে কিছু প্রশ্ন আজকে উঠবেই। মোহাম্মদ ইউনূসের ডিপ্লোম্যাসি বলে তো কিছু নেই, কিন্তু এক্ষেত্রে যে দুমুখো সাপ হওয়ার চেষ্টা মোহাম্মদ ইউনূস করেছেন, উনি হয়তো ভুলে যাচ্ছেন প্রতিপক্ষ দেশটার নাম ভারত।
উপদেষ্টা আসিফের অনেকটা মনে হয় যে শনি বৃহস্পতি সব একসাথে হয়ে গেছে। তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে অথবা অব্যাহতি দেওয়া হয়েছে, বরখাস্ত না অব্যাহতি দেওয়া হয়েছে। তিনি আবার দাবি করলেন তাকে অব্যাহতি দেওয়া হয়নি, তিনি স্বেচ্ছায় পদত্যাগ করছেন। এখন কেন স্বেচ্ছায় পদত্যাগ করলেন?
অবশেষে এই প্রথম বিএনপির বিরাট পরাজয়। বাংলাদেশের রাজনীতিতে বিএনপির বিদায় ঘন্টা বেজে গেছে।
ষোলো বছর পণ্ডিতই ছিল না, কোনো জায়গায় কোনো অস্তিত্ব ছিল না, কিচ্ছু করতে পারে না এই সকল উচ্ছিষ্ট কিছু বিএনপি নামক এই সকল দালালরা।
ডক্টর ইউনূস পালানোর রাস্তা খুঁজে পাবে না। এখন ডক্টর ইউনূসের পরিণতিও সেই দিকেই যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের মধ্য থেকে কিছু উপদেষ্টা বিদ্রোহী ঘোষণা করবে, বিদ্রোহী হয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে।
আবার গতকালকে পলক ভাই, the Bluetooth internet বয় পলক ভাই, দেখেন মানুষটা কিন্তু খারাপ না, কিন্তু সরকারের এমন একটা দায়িত্বে তিনি পালন করছিলেন, ওই মুহূর্তে মিছা কথা কওয়া ছাড়া আদৌ কি গতি ছিল? ছিল না। এটা বাংলাদেশের রাজনৈতিক কালচারের মধ্যে সীমাবদ্ধ, বাট আমরা আশা করছি ভিন্নতা।
দেশের ভেতরে নেতৃত্ব খুঁজছে আওয়ামী লীগ, দুই শেখ হাসিনার বিকল্প এবং তিন রিফাইন্ড আওয়ামী লীগ সম্পর্কে।
একদিকে আওয়ামী লীগ বিভিন্ন পরিকল্পনা নিয়ে আগাচ্ছে, অন্যদিকে ডক্টর ইউনূসও বিভিন্ন ষড়যন্ত্রের মধ্যে পড়তেছেন। দর্শক শ্রোতা, দেশের রাজনৈতিক পরিস্থিতি বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে। সবাই ষড়যন্ত্র করে কিভাবে ডক্টর ইউনূসকে সরানো যায়, অন্যদিকে শেখ হাসিনাকে দেশে আনা যায়। আর এইদিকে আওয়ামী লীগ কর্মীরা প্রতিনিয়ত রাজপথে নামে আপনারা দেখেছেন যে তারা কিন্তু জটিকা মিছিল করে, বিশাল বিশাল মিছিল করে প্রত্যেকটা জেলায় জেলায়। ইতিমধ্যে তাদেরও অনেক স্বপ্ন এবং তাদেরও অনেক পরিকল্পনা বাস্তবে রূপ নিচ্ছে। গাইজ, দেশের এই রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা করে আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসে এবং অনেক বক্তব্য আসে। সবার বক্তব্যগুলো আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। এই বক্তব্যগুলো দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে দেশের রাজনীতি নিয়ে, শেখ হাসিনা নিয়ে, ডক্টর ইউনূসকে নিয়ে এবং আরও অনেক বিষয় নিয়ে, সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ইম্পর্টেন্ট ভিডিওগুলো আগে দেখে আসি।
একটা রাজনৈতিক দল যখন স্বেচ্ছাচারী হয়, একটা রাজনৈতিক দল যখন অযোগ্য, অথর্ব, স্বজন প্রীতির মাধ্যমে একটা দলকে স্ট্রাকচার করা হয়, এটা দলের জন্য ভালো না, এটা দেশের জন্য ভালো না। এই কথাটা আপনার চেয়ে ভালো কে জানে?
কেউ জানে? কারো বাকি আছে? আপনি তো এটা জানেন। এগেইন আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি, বিএনপি সরকার দশ বার গঠন করলেও কারো কিছু আসে যায় না, আমিও welcome করবো, করো বিএনপি দশ বার দল গঠন করুক। তাইলে দল গঠন করলে দলের ভিতরে স্বেচ্ছাচারিতা কেন ঢুকবে? দলের ভিতরে নেপোটিজম, স্বজনপ্রীতি যেটাকে বলে, এটা কেন ঢুকবে? দল দেশের তিনটা ইম্পর্টেন্ট পজিশনকে একই ব্যক্তি কি করে দখল করবে? আপনারা তো অটোক্রেট ফ্যাসিস্ট, আপনারা তো তৈরি করেন, আপনারা তৈরি হওয়ার সুযোগ দেন একজন অযোগ্য ব্যক্তিকে। একটা অযোগ্য ব্যক্তিকে আপনারা এক নায়ক বানাতে সাহায্য করেন। কিভাবে সাহায্য করেন? হাসিনা মাগি দেশের প্রধানমন্ত্রী, হাসিনা মাগি আওয়ামী লীগের সভানেত্রী, হাসিনা মাগি সংসদের নেত্রী। তাই বেটা মির্জা ফখরুল কি হইলো? এক নায়ক কে বানাইছে? ওই আওয়ামী লীগ বানাইছে, ওই ভারত বানায় গেছে। এক নায়ক কেন বানাইছে? কারণ ওই মাগির মধ্যে দূরদর্শিতা বা দেশপ্রেম কিচ্ছু নাই। তাহলে কি হলো? আপনারা এক নায়ক তৈরি করার জন্য এখন আবার ধান্দায় আছেন, বেগম জিয়া বা তারেক রহমানকে ওই হাসিনার মতো ওইটা বানাবেন এক নায়ক, দেশের ভিতরে আবার গুম খুন করবেন। আপনাদেরকে কি বলবো, এখন একটা সমাধান আছে, একটা সমাধান আছে মির্জা ফখরুল, একটা সমাধান আছে সালাউদ্দিন, একটা সমাধান আছে। আমি সমাধানের কথা বলি। আপনাদেরকে বলতে হবে বিএনপি এবং আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল না, এটা একটা পারিবারিক ব্যবসা, রাজনৈতিক ব্যবসা। এখন রাজনৈতিক ব্যবসা যখন ক্ষমতায় আসবে, ওই রাজনৈতিক দলের যে মালিক তারা সিদ্ধান্ত নিবে। এখানে দেশের কনস্টিটিউশন কাজ করবে না, এখানে কে কি ফর্মুলা দেবে ওটাই কাজ করবে না, কোনো রিফর্ম কাজ করবে না, কারণ এটার মালিক তো পরিবার। আপনারা দুইজনে এত গ্যাং গ্যাং আ আ এগুলা না করে এটা বলেন যে আমরা পারিবারিক রাজনৈতিক দল করি, আমাদের পারিবারিক রাজনৈতিক দলে আমাদের যে মালিক, ওই পরিবারের যে মালিক, সে সিদ্ধান্ত নিবে কে প্রধানমন্ত্রী হবে, কে দলের প্রধান হবে। আপনারা এই কথাটা বললেই তো হয়ে যায়। এটা বলছেন না কেন? এটাকে পেঁচাচ্ছেন কেন? এটা নিয়ে ভণ্ডামি করছেন কেন?
বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করতে পারবে না এবং নিষিদ্ধ হবে না, এটা মোটামুটি কনফার্ম বললেই চলে। মাঝে মধ্যে ফাঁকা আওয়াজ দিবে জাস্ট উত্তেজনা সৃষ্টি করার জন্য, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ যদি নির্বাচনের আগে রাজনৈতিক মাঠে রাজপথের মধ্যে সক্রিয় অবস্থান করে ফেলতে পারে এবং একটা ভালো অবস্থানে চলে আসে, তাহলে বাংলাদেশের অ্যান্টি আওয়ামী লীগ বড় দলগুলো যারা আছে তারা কি করবে? খুব ইন্টারেস্টিং ব্যাপার না? আসলে খুব ইন্টারেস্টিং ব্যাপার। এখন আসেন এই বিষয় নিয়ে একটি আলোচনা করা যাক। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। মেইন ফ্যাক্ট হচ্ছে বাংলাদেশের মধ্যে এখন আওয়ামী লীগ ছাড়া বড় দুইটা দলকে ধরা হয়, কি জামাতে ইসলাম এবং বিএনপিকে। আপনারা প্রত্যেকটা জায়গায় এখন জরিপ হচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যে। সোশ্যাল মিডিয়ার মধ্যে জরিপের মধ্যে দেখবেন এক নম্বরে আওয়ামী লীগ, দুই নম্বরে হয়তো কখনো জামাত, কখনো বিএনপি, কিন্তু ভোটের পার্সেন্টেজ দেখবেন প্রায় নেক টু নেক বিএনপি এবং জামাতে। এখন যদি আওয়ামী লীগ সক্রিয়ভাবে অবস্থান করতে পারে রাজপথে এবং নির্বাচন অংশগ্রহণ করে, যদি ডক্টর সরকারের অধীনে নির্বাচন না হয়, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়ে যায়, যদি বিএনপি আলাদা ইলেকশন করে, জামাত আলাদা ইলেকশন করে, আওয়ামী লীগ আলাদা ইলেকশন করে, তাহলে কি পরিস্থিতি হবে ভোটের? এখন কিন্তু বিএনপির ভোট বাড়েনি, বিএনপির ভোট উল্টা কমে গিয়েছে। কিভাবে কমে গিয়েছে? মেইন ফ্যাক্ট হচ্ছে বিএনপির যে সকল ভোটার ছিল দুদুল্যমান, তারা কিন্তু আওয়ামী লীগকে ভোট দিবে না। তারা কি কি করেছে? জামাতের দিকে ডাইভার্ট হয়ে গিয়েছে, তারা জামাতের ভোটার হয়ে গিয়েছে এখন। তাহলে বিএনপি যদি আগে দুই হাজার এক সালে নির্বাচনে আওয়ামী লীগ যখন সবচেয়ে খারাপ করে চল্লিশ পার্সেন্ট থেকে একটু বেশি পেয়েছিল, বিএনপি প্রায় একচল্লিশ পার্সেন্টের কাছাকাছি পেয়েছে, প্রায় নেক টু নেক ছিল আওয়ামী লীগ। তো তখনের হিসাব করে ধরে যদি আমরা চলি, তাহলে বিএনপি থেকে এখন টেন পার্সেন্ট ভোট কমে গিয়েছে, তাহলে বিএনপির ভোট রয়ে গেল কয় পার্সেন্ট? Thirty percent. আর আওয়ামী লীগের তৎকালীন সময় সবচেয়ে খারাপ রেজাল্টের পার্সেন্টেজটা আমরা ধরলাম, তাহলে আওয়ামী লীগের ভোটগুলো রিজার্ভ অলরেডি থেকে গিয়েছে, বাড়ে নাই বুঝলাম, কিন্তু ওগুলো তো থেকে গিয়েছে, কিন্তু জামাতের কাছে আরো টেন পার্সেন্ট বিএনপির ভোট চলে গিয়েছে। কারণ আলাদা আলাদা ইলেকশন যদি করে তাহলে আওয়ামী লীগ নির্বাচনে জয়লাভ করার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। এইদিকে ছোট দল আছে, ছোট দলগুলো কিন্তু ভোট যেগুলা এখন চলে গিয়েছে বিএনপির এক থেকে দুই পার্সেন্ট হয়তো এখন নুরুর দল পাবে, বা point five percent N C P two percent three percent জরিপও দেখা যাচ্ছে এনসিপি পাবে। তো বিএনপির ভোটগুলা কাদা ছড়াছড়ির মতো অবস্থা হয়ে গিয়েছে। এখন বলতে পারেন তাহলে বিএনপি জামাত কি করবে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য এবং অন্যান্য দল? তারা আমার থেকে মনে হচ্ছে যখন পরিস্থিতি যদি এইরকম হয়ে যায়, ক্রিয়েট হয়ে যায়, তাহলে তারা বাধ্য হয়ে আবার জোট করবে, জোট করে আওয়ামী লীগের সাথে নির্বাচন করবে। কারণ যত শত্রুতা থাকুক, নির্বাচনে হেরে গেলে তখন তার বেল থাকবে না। তাই বাধ্য হয়ে জামাতের ভোটগুলা আর বিএনপির ভোটগুলা একত্রিত করার জন্য তারা জোট হয়ে আওয়ামী লীগকে হারানোর চেষ্টা করবে, যদি ওই রকম মাঠ তৈরি হয়ে যায়। কারণ আওয়ামী লীগকে হারানোর কোনো আর সুযোগ নেই, কারণ বাংলাদেশের দুইটাই দল, প্রত্যেক ভিডিওতে বলি আওয়ামী লীগ, অ্যান্টি আওয়ামী লীগ। কারণ অ্যান্টি আওয়ামী লীগের সকল ভোট ওরা ওরা নিজেদের মধ্যে ডিভাইডেড হবে, কিন্তু আওয়ামী লীগের ভোটগুলা হয়তো ভোট কেন্দ্রে যাবে না, আওয়ামী লীগের কর্মী মনের মধ্যে ক্ষোভ থাকলে, কষ্ট থাকলে কিন্তু কাউকে ভোট দিবে না, তাই ওদের ভোটগুলা রিজার্ভ। তাই আগামীর রাজনীতি খুব চাঙ্গা হবে এবং মজাদার হয়ে উঠবে যতই ভোট কাছে আসবে।
উপদেষ্টা আসিফের অনেকটা মনে হয় যে শনি বৃহস্পতি সব একসাথে হয়ে গেছে, মঙ্গল আপাতত দূরে আছে। গেল দুদিন আগে উপদেষ্টা আসিফের এপিএস যিনি আছেন তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে অথবা অব্যাহতি দেওয়া হয়েছে, বরখাস্ত না অব্যাহতি দেওয়া হয়েছে, এমনটা আমরা গণমাধ্যমে দেখলাম। এর পরপরই তিনি আবার দাবি করলেন তাকে অব্যাহতি দেওয়া হয়নি, তিনি স্বেচ্ছায় পদত্যাগ করছেন। এখন কেন স্বেচ্ছায় পদত্যাগ করলেন? এর মাঝখানে মার্কেটে আবার আওয়াজ আছে, এই ইন্টারিম সরকারের এই অল্প কয়েকদিনের মধ্যে প্রায় তিনশো কোটি টাকার মালিক হয়েছেন আমাদের এই ইয়াং উপদেষ্টা আসিফের যিনি মানে এপিএস ছিলেন, তার নাম হচ্ছে মোয়াজ্জেম হোসেন। তো তিনি তার বক্তব্যটা যখন তাকে নিয়ে ফেসবুকে বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা চলছে, সেখানে তিনি তার বক্তব্য আবার একটা ফেসবুকে দিয়েছেন যে আসলে ঘটনার সত্যতা কি। তো তার সম্পর্কে এই মুহূর্তে অনেকে বলছেন যে আমেরিকাতে বাড়ি গাড়ি করে ফেলেছেন, তারপর হচ্ছে দুবাইতে রিসোর্ট বানিয়েছেন, কেউ কেউ আবার তিনশো কোটি আবার কেউ তিন হাজার কোটি টাকার মালিক বলেছেন। আর এরপরে কেউ বলছেন যে যে উপদেষ্টা আসিফের এপিএস যদি এত টাকার মালিক হয়, তাহলে আসিফের অবস্থানটা কি? এর মাঝখানে আসিফের বাবার আবার ঠিকাদারি লাইসেন্সের খবরও আসছে, তাই না? তো যাই হোক, আসুন দেখি ঘটনার প্রেক্ষাপট কি, কেন স্বেচ্ছায় হঠাৎ করে আসিফের এপিএস তিনি অপসারণ করা হয়নি, তিনি নিজে পদত্যাগ করলেন, তাই না? ভালোই তো চলছে, তো পদত্যাগ করার কারণ কি ছিল? আচ্ছা, তিনি তার মতো একটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি তার পদত্যাগপত্র এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের অব্যাহতি পত্রের প্রজ্ঞাপনের ছবি পোস্ট করে তিনি লিখেছেন, আমার পদত্যাগ প্রসঙ্গ, দুই হাজার আঠারো সালের কোটা আন্দোলনের সময় আমি প্রথম বর্ষের ছাত্র, সেই আন্দোলনে যোগদান করি এবং পরবর্তীতে ছাত্র রাজনীতি করতে গিয়ে পরিষদের সাথে যুক্ত হই। মাগুরা জেলা অধিকার পরিষদের আহ্বায়ক, পরবর্তীতে সভাপতি ছিলাম। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম সাধারণ সম্পাদক এবং পরবর্তীতে কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহ সাংগঠনিক সম্পাদক হই। দুই হাজার তেইশ সালে নিজের কেরিয়ার গড়তে রাজনীতি ছেড়ে বিসিএস প্রিপারেশন দেই। ছেচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পাশ করি, একই সাথে ব্যাংকের অফিসার ক্যাশের প্রিলি পাশ করি। তো গণঅভ্যুত্থানের সময় আমার ব্যাংকের লিখিত পরীক্ষা হয়, আমি অংশগ্রহণ করি। পরবর্তীতে আন্দোলন পরবর্তী সময় আসিফ মাহমুদ দায়িত্বে আসার পর আমাকে কাজ করার অফার করা হলে আমি স্পষ্টভাবে বলি, আমার স্থায়ী কেরিয়ারের প্রশ্নে যে কোনো সময় চাকরি ছেড়ে দিব। তো তার বক্তব্য, গত দশই মার্চ দুই হাজার পঁচিশ ব্যাংকের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করে তিনি উত্তীর্ণ হয়েছেন। এরপর বিসিএস লিখিত পরীক্ষার তারিখ নির্ধারিত হয়েছে আগামী আটই মে এবং ব্যাংকের ভাইবা তারিখ হচ্ছে বাইশে মে। তাই গত মার্চের পঁচিশ তারিখে উপদেষ্টা আসিফ মাহমুদের কাছে তিনি পদত্যাগ পত্রটি জমা দিয়েছেন এবং উপদেষ্টা আসিফ আটই এপ্রিল পদত্যাগ পত্রটি গ্রহণ করেন। যেহেতু নিয়োগ প্রদান এবং বাতিল রাষ্ট্রপতি কর্তৃক হয়ে থাকে, এজন্য বাইশ এপ্রিল প্রজ্ঞাপন করা হয়েছে। এরপর গণমাধ্যমে পদত্যাগকে অপসারণ হিসাবে ভুলভাবে উত্থাপন করা হয়। তো টাকা পয়সা যে এগুলা তার সম্পর্কে অভিযোগ আছে। তিনি বলছেন, পাঁচই আগস্টের পর আমি এবং আমার পরিবার আত্মীয় স্বজনের কারুর সম্পদ অস্বাভাবিকভাবে বেড়ে থাকলে আপনারা আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারেন অথবা অভিযোগ জানাতে পারেন। স্থানীয় সরকার উপদেষ্টা নিজেই অভিযোগ আহ্বান করেছেন, দয়া করে সামাজিকভাবে কাউকে অযথা হয়রানি করবেন না।
অবশেষে এই প্রথম বিএনপির বিরাট পরাজয়, বাংলাদেশের রাজনীতিতে বিএনপির বিদায় ঘন্টা বেজে গেছে। দর্শক, কুয়েটের উপাচার্য ও সহ উপাচার্যের পদত্যাগ, এই বিষয়টা, এটা পদত্যাগ না, এটা হচ্ছে কুয়েটের উপাচার্যকে, ভিসিকে পাছায় লাথি দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে। এখন কুয়েটে কি ঘটেছে বা এটা ইন্টারনাল, আমি সেই বিশ্লেষণে যাচ্ছি না। এটা রাজনৈতিক ব্যাখ্যা হচ্ছে বিএনপি পাঁচ অগস্টের পরেই প্রথম কঠিন ধরা খেয়েছে। বিএনপি যাকে বাঁচাতে প্রাণপণ চেষ্টা করেছিল তিনি ধরা খেয়েছেন। এর মাধ্যমে প্রমাণিত হলো যে বিএনপি বাংলাদেশে এখন কাউকে রক্ষা করতে পারে না।
বিএনপির কথায় এখন আর তেমন কিছু হয় না। বিএনপির কথা থানা পুলিশ শোনে না, বিএনপির কথা সরকারও শোনে না। জনগণ যদি বিএনপির কোনো পান্ডার বিরুদ্ধে দাঁড়ায়, সেই পান্ডা আর টিকতে পারে না, তাকে চলে যেতে হয়। বিএনপির এই দালাল কুয়েটের ভিসি ডক্টর মাসুদ, আমি যাকে বলি মাসুদ্দা, কারণ কতটা খারাপ হলে বহিরাগত বিএনপি সন্ত্রাসীদের ক্যাম্পাসের ভিতরে ডেকে এনে পুলিশ এবং সেনাবাহিনীকে ঢুকতে না দিয়ে শিক্ষার্থীদেরকে কোপাতে সহায়তা করতে পারেন, এই মাসুদ্দাই কাজ করেছে। তো ভেবেছিল যে আমি বিএনপি করি, আমাকে সরাবে কে? এবং সর্বশেষ বলেছিল পদত্যাগ করব না, এবং শিক্ষক সমিতিও তার পক্ষে দাঁড়িয়েছিল। কই কি হয়েছে? লাথি দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে না? অনেক গুজব প্রচার করা হয়েছে যে ভিসি নিয়োগের আগে সাঁইত্রিশ কোটি টাকা লেনদেন হয়েছিল, এখন এত টাকার এত টাকা দিয়েছেন, এখন চলে যাবেন।
পাঁচই আগস্ট ঘিরে যে ঘটনাগুলো ঘটেছিল এগুলো শুনতে সবারই মন চাচ্ছে। যেমন গেল দুই থেকে তিন দিন আগে the Bluetooth বয় মাংস কমাও মাসুদ ওরফে হান্নান মাসুদ, সে যখন বলছিল যে পহেলা আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আলোচনা হয়েছে, একটা ভাইব আমরা দেখলাম। আবার গতকালকে পলক ভাই, the Bluetooth internet boy Palak ভাই, দেখেন মানুষটা কিন্তু খারাপ না, কিন্তু সরকারের এমন একটা দায়িত্বে তিনি পালন করছিলেন, ওই মুহূর্তে মিথ্যা কথা কওয়া ছাড়া আদৌ কি গতি ছিল ছিল না। এটা বাংলাদেশের রাজনৈতিক কালচারের মধ্যে সীমাবদ্ধ, বাট আমরা আশা করছি ভিন্নতা। যাই হোক, পাঁচই আগস্ট জুনায়েদ আহমেদ পলক কোথায় ছিলেন, কিভাবে তিনি গ্রেপ্তার হলেন, কিভাবে তার মানে ইতিহাস আদপান্ত, সেই পাঁচই আগস্টের দিন যখন আমরা দেখছিলাম সংসদ ভবনের বাহিরে হয়তো আপনিও সেলফি তুলছিলেন, নাচানাচি করতেছিলেন, ডিজে পার্টি দিচ্ছিলেন, আর কই গেলি রে স্বৈরাচার, হ্যাঁ এরকম শব্দ টব্দ দিচ্ছিলেন। মজার বিষয় হচ্ছে স্বৈরাচার ওই দিন অনেকেই আহ এই সংসদ ভবনের মধ্যে লুকায়িত ছিলেন। কথা বলছি পাঁচই আগস্ট আমাদের ইতিহাসে যে ভিন্ন ঘটনা ঘটলো, ওই দিন সকাল থেকে রাত আড়াইটা পর্যন্ত মৃত্যুকে খুব কাছ থেকে গর্জন করতে শুনেছে, উচ্ছ্বাস করতে শুনেছে বাংকারের মধ্যে আবদ্ধ থাকা আমাদের স্পিকার শিরিন শারমিন চৌধুরী এবং কি জুনায়েদ আহমেদ পলক সহ বারো জন। দর্শক, এই যে সংসদ ভবনটা, এটা আমি আপনি বাহির থেকে যা দেখি, ভেতরে এটা ওয়ান কাইন্ড অফ একটা দুর্গ। আর এটার যে রহস্যগুলো আছে এটার সাথে কানেক্টেড, নিরাপত্তায় রক্ষিত কানেক্টেড ব্যক্তিবর্গরা ছাড়া একজন সংসদ সদস্য এটার ভেতরের রহস্যগুলো আমার মনে হয় না খুব বেশি জানে। গতকালকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যেই আদালত চলছিল সেখানে তিনি এক পর্যায়ে বলছিলেন যে আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে, আর ওনার বক্তব্য যে ওই ঘটনার দিন সকাল থেকে রাত আড়াইটা পর্যন্ত সংসদের বিশেষ একটা বাংকার কক্ষে তাদেরকে সেখানে দায়িত্বরত একজন অফিসার, মানে এই সংসদের নিরাপত্তা বা আরো বিভিন্ন জিনিস যারা দেখভাল করেন, যখন বাইরের জনগণ চলে আসছে সকালবেলা থেকে তো ঢাকামুখী একটা লং মার্চ শুরু হয়ে গেল, অনেকেই বিভিন্ন জায়গায় আটক হয়ে গিয়েছিলেন। তো যখন দুপুরের পর থেকে মানে শেখ হাসিনা পালিয়ে গেছে এই খবরটা যখন মার্কেটে আসলো, উত্তাল জনতার স্রোত যখন সংসদ ভবনের দিকে যাচ্ছিল, জুনায়েদ আহমেদ পলকরা তা সংসদের ভেতর থেকে অবলোকন করছিলেন, মানে দেখতেছিলেন যে ভাই এবার কি হবে। ওই যে কথা আছে না যে রাখে আল্লাহ মারেকে, ওই দিন যদি ঠিকই পলক ভাই সহ বাকিদেরকে পাইতো, আমার মনে হয় না যে কেউ জিন্দা ওই উত্তাল স্রোতের মধ্য থেকে ফিরে আসতো। পরবর্তী সময়ে তাদেরকে নিরাপত্তার কথা চিন্তা করে সংসদের ভিতরে, মানে সংসদের
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং এইখানে বিশেষ করে ডক্টর ইউনূসকে নিয়ে কথা হয়, অনেক বিষয় নিয়ে কথা হয়, সবাই সবার মন্তব্য প্রকাশ করে। দর্শক শ্রোতা, এই বক্তব্যগুলো দেখে মানে অনেকে যে অনেক আলোচনা করতেছে, সমালোচনা করতেছে, কেউ কারো পক্ষে কারো বিপক্ষে, আপনাদের হয়তো ভালো লাগতেও পারে আবার নাও লাগতে পারে। দর্শক শ্রোতা, এইসব দিকে আপনাদের কি মনে হচ্ছে? এবং অনেকে শেখ হাসিনাকে চায়, ডক্টর ইউনূসকে চায় না, অনেকে আবার ডক্টর ইউনূসকে চায়, শেখ হাসিনাকে চায় না। আর হ্যাঁ, এইটা সত্য যে ডক্টর ইউনূস আমাদের দেশে এসেছিলেন ভালো কাজ করার জন্য, তিনি ভালো কাজ করতেছেনও। অন্যদিকে সমন্বয়ক উপদেষ্টা তারাও কিন্তু ভালো কাজ করে আমাদের দেশটাকে স্বাধীনও করেছিল। দর্শক শ্রোতা, এইসব নিয়ে আপনাদের মন্তব্য আমি আবার বলতেছি, আপনারা কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।